নমস্কার, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল The Learning Lab-এ। বেশ কয়েকদিন পর আবার আমরা সবাই একসাথে মিলিত হলাম। আজকে একটু আমরা যা পড়েছি সেই পড়া নিয়েই আলোচনা করব, তবে পড়ার পদ্ধতিটা একটু আলাদা ধরনের হবে। দেখো তোমরা, আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে হ্রস্বই ব ইব এবং ব হ্রস্বই বই, এই দুটোর মধ্যে আমরা কি বুঝতে পারছি। এখানে দেখো ব হ্রস্বই বই, বই মানে আমরা সবাই জানি এর একটা অর্থ আছে, যা পড়লে আমরা অজানা থেকে কিছু জানতে পারি, যেগুলো পড়লে আমরা কোনো অজানা জিনিসকে জানতে পারি। কিন্তু হ্রস্বই ব ইব এর কোনো অর্থ হয় না। কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে ব অর্থাৎ ব্যঞ্জন বর্ণ এবং হ্রস্বই অর্থাৎ স্বরবর্ণ, এই দুটো বর্ণ দুটো ক্ষেত্রেই পাশাপাশি বসেছে। কিন্তু পাশাপাশি বসলেই শুধু হবে না, পাশাপাশি বসে কি হতে হবে, দুটোর মধ্যে অর্থ প্রকাশ পেতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, অতএব এটা শব্দ নয়। কিন্তু বই এটা একটা শব্দ। তাহলে আমরা বর্ণগুলোকে পাশাপাশি বসিয়ে যদি সেই বর্ণের মানে অর্থাৎ অর্থ প্রকাশ পায় তবে তাকে আমরা শব্দ বলছি। এই যে একটা শব্দ, এই শব্দটা কি? বই। এই শব্দটাকে যখন আমরা কোনো বাক্যে ব্যবহার করব, অর্থাৎ আমি বই পড়ি, এক্ষেত্রে কি আমি বই পড়ি, এই যে পড়ি প ডয় শূন্য রয়ে হসি, এটাকে যদি আমি প রয়ে হসি লিখে দিই, তো এই যে বাক্যটা আমি এখন লিখলাম আমি বই পড়ি, এই পুরো বাক্যটার একদম মানেটা পুরোপুরি বদলে যাবে। কারণ এখানে পড়া অর্থাৎ হচ্ছে পাঠ করা, আর এখানে পড়া অর্থাৎ হচ্ছে পরিধান করা, অর্থাৎ জামা কাপড় পরা অর্থে, আর এই পড়া অর্থ হচ্ছে বই পড়া। তাহলে আমরা কি অবশ্যই লেখার সময় বানানের প্রতি লক্ষ্য রাখব। আর কি, এই যে শব্দটা আমি বাক্যে ব্যবহার করলাম, সেই শব্দটা যখন বাক্যে ব্যবহার হয়ে গেল তখন এটা কিন্তু আর আমি শব্দ বলবো না। কারণ যখন কোনো শব্দকে আমরা বাক্যে ব্যবহার করব তখন সেই শব্দটিকে আমরা বলবো পদ। অর্থাৎ পদ হতে গেলে তাহলে কি হবে? যে শব্দটাকে আমরা বাক্যে ব্যবহার করছি সেই শব্দটাকে আমরা কেবলমাত্র পদ বলতে পারি, কিন্তু এটাকে আমরা পদ বলবো না, কারণ এটা হচ্ছে বই, এখানে একটা শব্দ বোঝাচ্ছে। এই শব্দটাকেই যখন বাক্যে ব্যবহার করব তখন আমরা সেটাকে পদ বলবো। এই পদের আমরা প্রকারভেদ পড়েছি 5 প্রকার। এখানে দেখো আমি, এখানে কোনো নাম বসানো হয়নি, নামের পরিবর্তে কি লিখেছি? আমি। এই নামের পরিবর্তে আমিটাকে আমরা কি পদ বলবো? সর্বনাম পদ। আর এই যে বই, এটা কোনো কিছুর একটা নাম বোঝাচ্ছে, অর্থাৎ নাম পদ, বিশেষ্য পদ। আর পড়ি মানে কি? কোনো কাজ করা বোঝাচ্ছে, তাহলে এটা কি? ক্রিয়াপদ। আমরা যদি এইভাবে একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি তাহলে দেখব বাংলাটা আমাদের কাছে খুবই সোজা হয়ে যাচ্ছে।